নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট। সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল আমি আর Adreeja বেরিয়ে পড়েছি স্কুলের পথে। Adreeja ওর স্কুল চলে যাবে, ওর স্কুলে আজকে ডান্সের প্রোগ্রাম আছে, আর আমাদের স্কুলেও আছে একটি ছোট্ট প্রোগ্রাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন স্কুলে ঢুকে পড়লাম। প্রথমেই ছাত্রছাত্রীদের একটি ড্রয়িং কম্পিটিশন দিয়ে শুরু হবে, তারপর একটি ছোট্ট প্রোগ্রামের মধ্যে দিয়ে সমস্ত অনুষ্ঠানটি শেষ করা হবে। তোমরা দেখতেই পাচ্ছ ড্রয়িং কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে। Nursery, L K G, U K G, one, two এই ক্লাসগুলির জন্য আছে শুধুমাত্র রং করা। প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে একটি করে ছবি দিয়ে দেওয়া হচ্ছে। ছবিগুলি বিভিন্ন ক্লাসের জন্য বিভিন্ন রকমের। ওই ছবিটিতে সুন্দর করে ওরা রং করবে, তার উপরেই ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার করা হবে। ক্লাস থ্রি ফোরের জন্য আছে টপিকের উপরে ছবি এঁকে রং করা। টপিকটি সাত দিন আগে ক্লাসে দিয়ে দেওয়া হয়েছিল, ওটি ওরা বাড়ি থেকে ভালো করে প্র্যাকটিস করে এসেছে, তারপরে এখানে এঁকে পরে সেটিতে রং করছে। টপিকটি হলো সেভ ওয়াটার। এই কম্পিটিশনটি গ্রুপ ওয়াইজ করা হয়েছে। নার্সারির একটা গ্রুপ, এলকেজির একটা গ্রুপ, ইউকেজির একটা গ্রুপ, আর ওয়ান আর টুকে মিলে একটা গ্রুপ করা হয়েছে, থ্রি আর ফোরকে মিলে আরেকটা গ্রুপ করা হয়েছে। প্রত্যেক বছর এই পনেরোই আগস্টের দিনই বসে আঁকো প্রতিযোগিতাটি করা হয়। এর ফলে বাচ্চাদের আঁকার প্রতি অনেক আগ্রহ বাড়ে। অনেকেই ছবি আঁকে, কিন্তু কোনো জায়গায় হয়তো নাম দিতে পারে না, তাই স্কুলে ওদের জন্য এই কম্পিটিশানটি অ্যারেঞ্জ করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সেভ ওয়াটার আঁকা চলছে। এখানে দেখছো ইউকেজি ক্লাসে একটি জিরাফকে কালার করতে দেওয়া হয়েছে। তোমরা এদের মধ্যে অনেক বাচ্চাদের দেখতে পাবে যে খুব সুন্দর করে সেজে এসেছে। তার কারণ হলো আজকের অনুষ্ঠানটিতে ওরা সব পারফর্ম করবে। কম্পিটিশানটি শেষ হয়ে গেছে, এখন ওদেরকে লাইন করে দাঁড় করানো হচ্ছে। তার কারণ একটু পরেই শুরু হবে ফ্ল্যাগ হোস্টিং। আজকের দিনটা যে কতটা মাহাত্ম্যপূর্ণ দিন তা এই ছোট্ট ছোট্ট শিশুরা হয়তো বোঝে না, কিন্তু পড়াশোনার বাইরে ওদের যে আজকের দিনে সেজেগুজে যে আনন্দ করাটা, এটাতেই ওরা মেতে থাকে। এখন তোমরা দেখতেই পাচ্ছ পতাকাটি বাঁধা হচ্ছে।
এদের দেখেই আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জাগ্রত হয়। সকালবেলায় সেজে গুজে হাতে পতাকা নিয়ে ফুলমালা নিয়ে স্কুলের পথে রওনা দিতাম। ছোটোবেলায় হয়তো স্কুলে সেরকম কোনো অনুষ্ঠানই হতো না। হেডমাস্টারমশাই পতাকা উত্তোলন করতেন আর কিছু কথা বলতেন, আর আমাদের হাতে যে চকলেট বিস্কুটটা ধরিয়ে দিত তাতেই আমাদের আনন্দের আর সীমা থাকতো না। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ফ্ল্যাগটি বাঁধা হয়ে গেছে। জাতীয় পতাকার সম্মান আর মর্যাদা রক্ষার্থে আজকে আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা গাইবে জাতীয় সঙ্গীত, আর তার সাথে হবে প্যারেড। এখন এরা প্রত্যেকেই লাইন করে দাঁড়িয়ে যাবে। আর এই দেখো, এইদিকে পতাকা উত্তোলন শুরু হলো। এই পতাকাটি উঁচুতে তুলতে কত দেশপ্রেমী শহীদ হয়ে গেছেন, তাদের নিজেদের প্রাণ বলিদান দিয়েছে। পতাকা উঁচুতে উঠতেই তাই ছাত্রছাত্রীরা বলে উঠেছে বন্দে মাতরম, জয় হিন্দ, সমস্ত বড় বড় শহীদদের স্লোগান বাণী। এরপরেই আমাদের সব টিচাররা তাদের পায়ে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। আমাদের স্কুলের প্রতিটি শিক্ষিকা, দু তিনজন গার্জেন সহ প্রিন্সিপাল তাদের পায়ে শ্রদ্ধা জানাচ্ছেন। আসলে কথাই আছে না, একজন তৈরি করেন আর পরবর্তী প্রজন্ম সেটা ভোগ করে। সেরকমভাবেই যারা স্বাধীন করে দিয়ে গেলেন তারা আজ অমর হয়ে রয়ে গেলেন, আর সেই স্বাধীনতা ভোগ করছি আমরা সকলে। তাই জায়গায় জায়গায়, ক্লাবে ক্লাবে, স্কুলে স্কুলে, সব জায়গায় আজকের দিনটি তাদের স্মরণে নিমজ্জিত। কোথাও গান, কোথাও নাচ, কোথাও আবৃত্তি, কোথাও বক্তব্য, কোথাও বা প্যারেড, পিটি, সব কিছুর মধ্যে দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানানো হচ্ছে। সবাইকার সাথে সাথে এরপরে আমার পালা, আমিও মালা আর ফুলের মধ্যে দিয়ে ওনাদেরকে শ্রদ্ধা নিবেদন করলাম। আজকের দিনটির জন্য বিদ্যালয়ে বাচ্চাদের খুব ভালো করে কিছুদিন ধরে প্র্যাকটিস করানো হয়েছে। তবে ওরা খুবই ছোট বাচ্চা, তাই ওদের শেখাতে অনেকটাই ধৈর্যের প্রয়োজন। আমাদের বিদ্যালয়ের সমস্ত স্টাফদের শ্রদ্ধা নিবেদনের পর শুরু হচ্ছে মহান শহীদদের স্মরণে প্যারেড।
अटेंशन, परेड आगे चल। Parade up. Student Salute! Jai Hind! Attention!
প্যারেডটি হয়ে যাওয়ার পরেই জাতীয় পতাকার সম্মানার্থে শুরু হয়েছিল জাতীয় সঙ্গীত। এরপরেই শুরু হলো উদ্বোধনী সঙ্গীত। সমস্ত বড় বড় স্টুডেন্টগুলোকে নিয়ে মাত্র তিন দিনের অভ্যাসে এই সঙ্গীতটি প্রস্তুত করা হয়েছে। অ্যায় মেরে প্যারে ওতন গানটি উদ্বোধনী সঙ্গীত হিসাবে সবাই পরিবেশন করছে। এই সঙ্গীতটির মধ্যে দিয়ে শুরু হলো মূল অনুষ্ঠান। এরপরে ছোট ছোট বাচ্চাদের নাচ, আবৃত্তি সমস্ত কিছু একে একে চলতে থাকলো।
Respected principal, teachers, parents, and my dear friend, today is fifteenth August. It is the seventy-eighth Independence Day of our country. We got Independence Day in fifteenth August nineteen forty-seven from
একদম একক যে নাচগুলো দেখছো, ওগুলো ওরা বাড়ি থেকেই সুন্দর করে প্র্যাকটিস করে এসেছে। আমরা শুধু এখানে একটু দেখে নিয়েছিলাম। তবে বাড়িতেও এত সুন্দর করে প্র্যাকটিস করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এর নাচটি দেখে এই পুচকিটিও নাচতে আরম্ভ করে দিয়েছিল, আমাকে দেখেই মুখটি লুকিয়ে নিল। আর এইগুলিকে দেখো, ওদের আর নাচে গানে আর মন নেই। ছোট বাচ্চা তো, ওদের ধৈর্যটা বড়ই কম। প্রত্যেকটা বক্তৃতার মধ্যে মধ্যে একটি করে নাচ দিয়ে অনুষ্ঠানটি সাজানো হয়েছে।
One, I am Arja Kundu. Today is fifth August. We are celebrating Independence Day. It is our national festival. We got freedom on this day. We sing national anthem. It is a national holiday. Happy Independence Day to all of you. Thank you.
এইটুকুটুকু ছোট ছোট বাচ্চা, ওরা যে এতটা মনে রেখে বলছে, এটাই অনেক বড় ব্যাপার। এটি হলো রানী লক্ষ্মীবাই। এরকম বেশ কয়েকজনকে সুন্দর করে সাজানো হয়েছে। তাদের মধ্যে আরেকটি হলো ভগৎ সিং।
Sing class U K G. Good morning everyone. I am Abhira Singh. Today is fifteenth August. We are celebrating Independence Day. Bhagat Singh has dressed as Bhagat Singh. Inquilab Zindabad, Jai Hind.
এরপরে হবে এই পুচকেগুলির নাচ। তার জন্য ওদেরকে সাজিয়ে দিতে হবে, না হলে ওরা ছড়িয়ে ছিটিয়ে যে কোন দিকে যে পৌঁছাবে তার ঠিক নেই। এক একটি আছে এতই পুচকে, ওরা তো নাচতে নাচতে একদম ক্লাসরুমের ভেতরেই ঢুকে যায়। এই যে আমি সাজিয়ে দিলাম, দাঁড় করিয়ে দিয়েছি, এরপরে ওদের গান শুরু হবে। সেই গানের সাথে সাথে ওরা এখন নাচতে থাকবে। তবে জানো তো, যতই সাজিয়ে দিই ওরা নাচতে নাচতে ঠিক এলোমেলো হয়ে যাবে, কারণ প্র্যাকটিসের সময় আমরা এভাবেই লক্ষ্য করে দেখেছি, যতই সাজাই কিছু লাভ হয় না।
তবে যা সুন্দর সেজে এসেছে সেটা তোমরা দূর থেকেও দেখতে পাচ্ছ। গালে সব পতাকা এঁকেছে, মাথায় একদম পতাকা দিয়ে সুন্দর রিবন বেঁধেছে, একটা করে স্যাশ আটকেছে, খুব সুন্দর দেখতে লাগছে। এদের নাচের স্টেপগুলো খুব সাধারণ সিম্পলভাবে দেওয়া হয়েছে। এই যে এরপরে শুরু হয়েছে আর একটি বক্তৃতা। এই পারফর্মগুলি করতে করতে ওদের মনগুলো একদম আনন্দে ভরে উঠছে। এরপর শুরু হলো প্রাইজ দেওয়া। সকালে যে ড্রয়িং কম্পিটিশানটি হয়েছিল তারই প্রাইজটি আজকেই দিয়ে দেওয়া হয়। প্রত্যেকটি ফার্স্ট সেকেন্ড থার্ডকে ডেকে ডেকে প্রাইজ দেওয়া হচ্ছে। গার্জেনদেরকে সম্মান দেওয়ার জন্য ওনাদের মধ্যে থেকেই একজনকে ডাকা হয় আর উনি সমস্ত প্রাইজগুলি বাচ্চাদের হাতে তুলে দেন। তবে জানো তো, আমার মতে কেউ পেলো কেউ পেলো না, এই জিনিসটা সত্যি বেদনাদায়ক, কিন্তু না করলেও উপায় নেই। ওদের মনের জোর বাড়বে না যে আমাকেও পেতে হবে, তাই জন্যই কম্পিটিশান জিনিসটা তৈরি হয়েছে। এই যে যারা পায়নি তাদের মনকে ভালো করার জন্য রয়েছে চকলেট। প্রত্যেকজনকে চকলেট দিয়ে দেওয়া হচ্ছে। সবাইকে লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। সবাইকার হাতে চকলেট দিলেই ওরা খুশি হয়ে যাচ্ছে। আবার এক একটা পুচকে এত বদমাস, একটা করে নিয়েও লুকিয়ে দিচ্ছে, আবার বলছে আমি তো পাইনি। আসলে সরল মন আর চকলেটের প্রতি ভালোবাসাই ফুটে উঠেছে। ওদের কাছে আজকের দিনের মাহাত্ম্য এটাই। আর জানো তো, এই চকলেট দেওয়ার ব্যাপারটি দেখলেই আমার ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে। স্কুল থেকে যখন বাড়ি ফিরতাম তখন জায়গায় জায়গায় যেসব ক্লাবগুলো থাকতো তারা প্রত্যেকেই আমাদের হাতে চকলেট ধরিয়ে দিত। আবার কোথাও কোথাও থাকতো বিস্কুটের আয়োজন, আর স্কুলে দিত জিলিপি। তবে আজকের দিনটি গার্জেনদের আর স্টুডেন্টদের নিয়ে একেবারেই ভরে উঠেছে। এই সব দিনগুলো বড় করে উদযাপন করা মানেই ছোট ছোট বাচ্চাদের বুঝিয়ে দেওয়া আজকের দিনের মাহাত্ম্যটি কী। এখন বুঝতে না পারলেও কিছুটা বড় হলেই ওরা সব বুঝতে পেরে যাবে। তবে চকলেট খাওয়া হলো, এরপরে হবে লাড্ডু বিতরণ। শুধুমাত্র চকলেট খেলেই হবে না, বাচ্চাদের পাশাপাশি গার্জেনদেরও সবাইকে আজকে লাড্ডু দিয়ে মিষ্টিমুখ করানো হলো। আর এর মধ্যে দিয়ে শেষ হলো আজকের অনুষ্ঠান। এই যে দেখতেই পাচ্ছ, একেবারে পুরো স্কুলটা ফাঁকা হয়ে গেছে, একে একে সবাই বাড়ি ফিরছে। আর একটু পরে আমিও বাড়ি ফিরে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।